শীতে নতুন কথা জানালো স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এই শীতে দুটি খাবার থেকে আপনার পরিবারের মাঝে ছড়িয়ে পড়তে পারে ব্যাধি এই ভয়ঙ্কর ভাইরাস। পরিবারের একজন এই ভাইরাস আক্রান্ত হলে পুরো পরিবার ধ্বংস হওয়ার সতর্কবার্তা দিলেন স্বাস্থ্য বিশেষজ্ঞ টিম। আর এই শীতকালে আমরা এই দুইটি খাবারই বেশি খেয়ে থাকি। তো দর্শক, আজকে জানাবো শীতকালে কোন দুটি খাবার থেকে এই ব্যাধি ভাইরাসের উৎপত্তি হয়। কথা হলো বাঁচতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি। বিশেষ করে যাদের পরিবারের ছোট বাচ্চা আছে তাদের জন্য এই তথ্যটি জানা খুবই জরুরি, কারণ শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, ফলে এই শীতে তাদের ক্ষতির সম্ভাবনা অনেক। তাই আপনার বাচ্চার জন্য হলেও আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার প্রতিবেশীরাও সতর্ক হতে পারে। ভাইরাসটি যাকে আক্রমণ করবে তার মৃত্যুর সম্ভাবনা থাকে 99%। একের পর এক পরিবার হয়ে যাচ্ছে ভাইরাসের কবলে। বলছি খ্যাতি ভাইরাস নিপা ভাইরাসের কথা। নিপা ভাইরাসটি একটি প্রাণীবাহিত রোগ যা বাদুড় থেকে মানুষে সংক্রমিত হয়। 1999 সালে মালয়েশিয়া ও সিঙ্গাপুরে প্রথম প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর রোগটি শনাক্ত করা হয়। প্রতিবেশী দেশ ভারতের তিনটি প্রাদুর্ভাবের খবর পাওয়া যায়। সেগুলো হলো শিলিগুড়িতে 2001, নদিয়ায় 2007 এবং কেরালায় 2018। এগুলোতে মোট 66 জন রোগীর মাঝে 45 গিয়েছিল। এই তিনটি প্রাদুর্ভাবের প্রথম উৎস নিশ্চিত না হলেও মানুষ থেকে মানুষে ছড়ানোর ব্যাপারটি নিশ্চিত হওয়া যায়। ফিলিপাইন্সে 2014 সালের প্রাদুর্ভাবে 17 জন রোগীর মধ্যে 9 জনই গিয়েছিল। বাংলাদেশে 2001 সালে প্রথম নিপাহ ভাইরাসের তথ্য পাওয়া যায়, কিন্তু শনাক্ত করা হয় 2004 সালে। তখন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় প্রতি বছরে নিপাহ প্রাদুর্ভাবের খবর পাওয়া যাচ্ছে। মোট 303 জন নিপাহ আক্রান্ত রোগীর মধ্যে 211 জনের ঘটেছে। বাংলাদেশে এই রোগ ছড়ায় একমাত্র খেজুরের রস পানের মাধ্যমে। শীতের সময় খেজুর খুবই জনপ্রিয়। এ থেকেই ধারণা করা হয় বাদুড় এই রোগ সংক্রমণের উৎস। এই শীতে রস আহরণের জন্য গাছের কাণ্ডে একদম উপরের দিকে খানিকটা অংশ চেঁচে সেখানে সারা রাত হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়। বিশেষজ্ঞ একটি টিম সেই গাছে একটি ইনফ্রারেড ক্যামেরার মাধ্যমে দেখতে পান বাদুড় হাঁড়ি থেকে রস চেটে চেটে খাচ্ছে বা গাছের চাঁচা অংশে মুখ দিচ্ছে অথবা হাঁড়ির মধ্যে প্রস্রাব করছে। হাঁড়ির বাইরের টুকু মুছে নিয়ে তার থেকে নমুনা হিসেবে সংগ্রহ করে বিশেষ পরীক্ষা PCR এর মাধ্যমে নিপা ভাইরাসের RNA genetic কোডের প্রমাণ নিশ্চিতভাবে শনাক্ত করা গেছে। এছাড়াও নেশা জাতীয় পানীয় নিপা ভাইরাস সংক্রমণের মাধ্যম হিসেবে কাজ করে। মানুষ থেকে মানুষ নিপা সংক্রমণের আরেকটি মাধ্যম হল দেহরসের সংস্পর্শে আসা। বাংলাদেশে হওয়া বেশিরভাগ প্রাদুর্ভাবগুলোই দেখা গেছে শীতের সময় হয়েছে। তাই যেসব রোগের মস্তিষ্কে প্রদাহের লক্ষণ ও উপসর্গ দেখা দেবে আর কাঁচা খেজুরের রস পানের ইতিহাস থাকবে, তাদের অবশ্যই নিপা ভাইরাসের সংক্রমণের সন্দেহের তালিকায় রাখতে হবে। বেশিরভাগ নিপা রোগী জ্বরের অবস্থায় থাকে। অন্যান্য উপসর্গের মধ্যে ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, এলোমেলো লাগা, ঝিমুনি, বমি, প্রায় অচেতন, তার পাশাপাশি মস্তিষ্কের প্রদাহ, শ্বাসযন্ত্রের সমস্যা থাকে। তা দর্শক, এই শীতের সময় গাছ থেকে খেজুরের কাঁচা রস খেতে চান কে কে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও আসবো নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।